জঙ্গシナর সাথে রক্তিল দাগ ছিল যেমনটা ছিল তার বাবার হাতে আমরা দেখেছি বিলতন হত্যাকাণ্ড হয়েছে আমরা দেখেছি সাপলায় নির্মাণ হবে হত্যাকাণ্ড গণহত্যা সম্পর্কিত হয়েছিল এবং এই সর্বশেষ এই জুলাই মাসে ছাত্র ছাত্রজনতার ওপরই গণহত্যা সম্পর্কিত হয়েছিল এবং আমরা দেখেছি শেখ মুজিব যখন ক্ষমতায় ছিলেন সে একই ভাবে বাদশাহ গায়ন করে মানবাধিকার এবং গণতন্ত্রকে হরণ করে এবং হত্যা করেছিল একটি দল ইতিহাসে যখন দুই দুইবার সুযোগ পেল এবং সুযোগ পাওয়ার সাথে সাথেই তারা বারবার মানবাধিকার হরণ করেছে গণহত্যা হরণ করেছে তার রাজনীতি করার বিষয়ে আর কোনো ধরনের দ্বিধা আমাদের কেন থাকবে আওয়ামী লীগের বিদায় হয়ে গিয়েছে আওয়ামী লীগকে পুনর্বাসন যারা কারণ করবেন বা করতে চান এখন সেইটা হচ্ছে আলোচনার বিষয় যারা করতে চান জনগণ তাদেরকেও গণসত্র হিসেবে চিহ্নিত করবে